আজ সকলের একান্ত ইচ্ছা যে জামাত ইসলাম ক্ষমতায় যায়। অত্যন্ত আনন্দের কথা যে আজকে জামাত ইসলাম বারবার এই সুন্দরী এলাকাতে সুন্দরীবাসী কেমন করে জীবন যাপন করছে তাদের সঙ্গে সংযোগ রাখার চেষ্টা করছেন, যার জন্য আমি বারবার ধন্যবাদ জ্ঞাপন করছি। শুধু আজকে বেশি সময় নেই, অতিথিবৃন্দ বিভিন্ন জায়গায় যাবেন এই ইউনিয়নের, তো আমি দু একটা কথা বলছি মাত্র। দেখুন, দল করলাম সেই বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে সক্রিয়ভাবে দল করলাম। কাদের এক আওয়ামী লীগ নির্বাচিত হল, দেখলাম, বিএনপিকে দেখলাম, জাতীয় পার্টিকে দেখলাম, অধীনে বাস করি। শুধু আমাদের কিছু, আমরা এমন এই প্রত্যন্ত এলাকায় বাস করি, আপনারা একটু পাশে গেলে দেখতে পারবেন এখানে জীবন যাপন করা কত কঠিন। আজ প্রত্যেক বাড়িতে জলে পরিপূর্ণ, এ ঘর থেকে ঘরে যাওয়া যাচ্ছে না, রান্না করা যাচ্ছে না, খুবই অসুবিধা। যাক, আমাদের একান্ত আবেদন, আপনারা ক্ষমতায় গেলে আমাদের একান্ত দাবি, না গেলেও একান্ত দাবি, যে ভবদাহ মরণ ফাঁদ আমাদেরকে গ্রাস করছে, এর থেকে আমাদেরকে উদ্ধার করা, এইটাই আমাদের এক নম্বর দাবি। যদি আমি একটু সাজেশনও দিচ্ছি, মাননীয় নেতা যখন পার্শ্বে রয়েছেন, আজকে আমরা পেপারে বারবার দেখছি যে আমডাঙ্গা থেকে ভবদা পর্যন্ত সংস্কারের কাজ আসছে মাসের শেষ সপ্তাহে শুরু হবে। আমি সাজেশন হিসাবে বলছে, এই যে মুক্তেশ্বরী এলো সেই যশোর থেকে, এইখান থেকে যে নদীটি আসছে ঠাকুরে, এটা যখন বিলডুমুরিয়ায় পড়ছে, এই বুল বিলডুমুরিয়া দিয়ে এই খালটা খনন করে রামসারা ধামের পাশ দিয়ে এটা নিয়ে ওই ভবদা আমডাঙ্গা খালের সঙ্গে সংযোজন করে দিলে আমার মনে হয় আমাদের একটা ভালো পথ হবে। সুধী সমাবেশ, বেশি বক্তব্য রাখবো না, দুর্গা পূজা এসে গেছে। আমি গোপনে না, আমি ওপেনলি মাননীয় নেতার কাছে দাবি রাখবো, এলাকা গরিব, এখন পারছে না পূজা পূজার ইয়ে খরচ সংকলন করতে। আমি বেশি দাবি করছি না, আপনি প্রত্যেক মন্দিরে যৎসামান্য অনুদান প্রদান করলে আমরা অত্যন্ত সুখী হব। আর এই প্রশান্ত, আমার দরখাস্ত দুটো দাও, দুটোই দাও, এই থানা সভাপতি এবং জেলা সভাপতির। আমার সব দিন একটা শখ এই প্রতিষ্ঠানের জন্ম দেওয়া। আমার সাথী যারা, এলাকার যারা আমার সাথী, তাদের নিয়ে আমি সবসময় এই কাজে ব্যস্ত থাকি।
মহিলা সেক্রেটারি,
আজ আমার আমি চলার পথে সুন্দর এই যে রাধা গোবিন্দ মন্দির, এটা একবার ধ্বংস হয়ে গেছে, এটাকে পুনর্নির্মাণের জন্য কাজ আরম্ভ করা হয়েছে।
উপজেলা সেক্রেটারি।
সেখানে
কাছে কাছে নিয়ে কাছে নিয়ে বলেন, কাছে নিয়ে বলেন।
কাজ আরম্ভ হয়েছে। এখন তিন থেকে চার গাড়ি বালু সেখানে দরকার, যেটা হচ্ছে আটশো ফুট টুট হবে। আমি মাননীয় অতিথিবৃন্দর কাছে শুধু সেইটুকু দাবি করছি, দুই একের ভিতর আমাদের এই অভাবটুকু পূরণ করে আমরা তার সুষ্ঠুভাবে কাজ করতে পারি, তার সহযোগিতা করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আমি আমার আবেদনটি মাননীয় প্রধান অতিথির হাতে তুলে দিচ্ছি।
জি ভাই, গ্রহণ করেন।
আচ্ছা, আরেকটা কই, আচ্ছা, আমাদের আমাদের উপজেলা সভাপতি কই?
ওটা ওই যে উপজেলা সেক্রেটারি সভাপতি আসলে তো সেক্রেটারির কাছে দেওয়া হবে।
সেক্রেটারি কই? আচ্ছা, মাননীয় উপজেলা সম্পাদক মহোদয়ের কাছেও আমি আর একটা আবেদনপত্র রেখে দিলাম। এর আশু সমাধান চেয়ে আমি আবার আবেদন করে সকলকে ধন্যবাদ দিয়ে আজকের মতো এখানে শেষ করছি।